কখনো ভেবে দেখেছেন বাংলাদেশে বসে কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করা যাবে? হয়তো অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু রিসেন্টলি এমনই এক জায়গার সন্ধান মিলেছে যা চট্টগ্রামের বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নে অবস্থিত। এই স্থানটিকে স্থানীয়রা ভালোবেসে নাম দিয়েছে মিনি কাশ্মীর। চারপাশে সবুজে ঘেরা পাহাড়, প্রকৃতির অপার সৌন্দর্য আর স্থানীয় শিল্পকর্মে ভরা এই জায়গা যেন সত্যিই কাশ্মীরের এক ছোট্ট প্রতিচ্ছবি। আজকের ভিডিওতে থাকবে দেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে যেতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং।
আসসালামু আলাইকুম everyone, it's me MEHEDI HASAN and welcome back to my another brand new vlog. So guys, অনেক দিন পর আবারও ফিরে এসেছি আপনাদের সাথে। আর যখনই কারোর সাথে দেখা হয়, যখন বলেন আমার ভিডিও কবে আসবে, সত্যি সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। তো শহরের ব্যস্ততা আর অন্তহীন জ্যামকে পিছনে ফেলে আজকে বহুদিন পরে এসেছি এই পাহাড়ে ঘুরতে। প্রতিটা মুহূর্ত আর প্রতিটা সৌন্দর্য শেয়ার করবো আপনাদের সাথে। সো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের বাঁশখালী উপজেলা অবস্থিত মিনি কাশ্মীর নামে পরিচিত এই পাহাড়ে। বর্তমানে এটি অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। তো আজকের প্রতিটি মুহূর্ত আপনার সাথে এটা শেয়ার করব, আর কিভাবে আসবেন, কত টাকা খরচ হতে পারে, সেগুলো সব বিস্তারিত তুলে ধরবো আপনাদের সাথে। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং কি আমাদের সাথে থাকুন।
এবারে যাত্রা শুরু হচ্ছে চট্টগ্রামের প্রাণকেন্দ্র নিউ মার্কেট চত্বর থেকে। দেশের যে প্রান্ত থেকেই আসেন না কেন, প্রথম গন্তব্য এই নিউ মার্কেট। মানুষের ভিড়, ব্যস্ততা, শহরের গতি, এখান থেকে শুরু প্রতিটি সফরের গল্প। এরপর এখান থেকে আমরা উঠি মাহেন্দ্রায়। জনপ্রতি মাত্র 15 টাকায় রওনা দিই নতুন ব্রিজের পথে। রাস্তার ধুলোমাখা বাতাস, চারপাশের কোলাহল যেন এক অদ্ভুত আনন্দের শুরু। এভাবেই শুরু হয় আমাদের আজকের যাত্রা।
সো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চট্টগ্রামের নতুন ব্রিজ। এখান থেকে আমাদের আজকের গন্তব্যে যাত্রা শুরু হবে। তো এখন আমরা বাস অথবা সিএনজি করে যাব হচ্ছে বাঁশখালীর চাম্বলে। তো আপনারা সবাই এই জায়গাটি চিনেন, যারা চট্টগ্রামে আছেন তারা তো অবশ্যই চিনেন। জায়গাটির নতুন ব্রিজ নাম হলেও এটা কখনো মনে হয় পুরাতন হবে না। তো চলেন আমরা এখন গন্তব্যের দিকে আগাই।
নতুন ব্রিজ থেকে আমাদের গন্তব্য বাঁশখালীর চম্বলে। এখান থেকে বাস এবং সিএনজি দুটোতে যাওয়া যায়। আমরা একটু দ্রুত পৌঁছানোর জন্য একটা সিএনজি রিজার্ভ করে নিয়েছি, যেখানে জনপ্রতি ভাড়া পড়েছে 160 টাকা। বাসে গেলে ভাড়া তুলনামূলক কিছুটা কম পড়বে, সময় লাগতে পারে প্রায় 2 ঘন্টা। মনে রাখবেন, আমাদের গন্তব্য বাঁশখালীর চাম্বল ইউনিয়নে অবস্থিত শিকদার দোকান।
কণ্ঠে তোমার প্রেমের তারানা, গুনাহ থেকে আমি চাই পানা। তোমার হাতে গড়া নিপুণ সৃজন, দু চোখের দৃষ্টিতে জুড়ায় মন, তাই তোমার।
সো গাইজ, আমরা এখন এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চম্বলের শিকদার দোকান। আপনার চাম্বল বাজার না গিয়ে শিকদার দোকানে চলে আসবেন এই জায়গাটাতে। এই জায়গাটাতে এসে আপনারা এখান থেকে জনপ্রতি 20 টাকা লোকাল ভাড়া অথবা 30 টাকা দিয়ে আপনারা 30 টাকা করে না, 30 টাকা করে আপনারা চলে যেতে পারবেন। এখানে আবার বাঁশখালী মিনি কাশ্মীর একটা সাইনবোর্ড দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা জনপ্রতি 30 টাকা করে চলে যেতে পারবেন মিনি কাশ্মীরের ওই জায়গাতে। আর চাম্বল বাজারে না গিয়ে এখানে আসলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ ওইখানে জনপ্রতি আপনাদের 50 টাকা করে ভাড়া লাগবে। তো চলেন একসাথে আমরা মিনি কাশ্মীরটা ঘুরে আসি। সো গাইজ, আমরা এই গাড়িগুলো করে আসছিলাম অটো রিক্সায় করে, আমাদেরকে নামিয়ে দিচ্ছে এই পথে। এখান দিয়ে আপনারা দুইটা জায়গা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে উপরে, এটা গেছে হচ্ছে লাল পাহাড়ে, আর এটা হচ্ছে কি মিনি কাশ্মীর।
এটা হচ্ছে লাল কাশ্মীর।
এখান থেকে কতক্ষণ লাগবে?
এখানে যেতে 10 মিনিট।
10 মিনিট।
হ্যাঁ।
সো আমরা এখন 10-15 মিনিট, আর একটু বেশি লাগতে পারে। তো হাঁটা শুরু করে দিই এখান থেকে। আর পিছনে আমার ভাই ব্রাদার সবাই আছে। কি অবস্থা সবাই, কেমন লাগতেছে? আচ্ছা, পাশে আশেপাশে এখানের ছোট ছোট সবাইকে দেখা যাইতেছে। তো আমরা সামনের দিকে আগাই, দেখি কতটুকু সময় লাগে আমাদের। মেবি
মিনি কাশ্মীর মাত্র শুরু হইতেছে ভাই।
মাত্র শুরু হইতেছে। আশেপাশের জায়গাগুলো অসাধারণ। এখানে মেবি পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। সামনের জায়গাগুলো একটু দেখেন, অসাধারণ একটা ভিউ দেখা যাইতেছে। আর পাশে পর্যটকরাও আসছে অনেকজন। তো রাস্তা অনেক কাদা। চলেন সামনের দিকে আগাই আমরা আস্তে আস্তে।
গাড়ি আমাদের শেষ যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে আমাদের হাঁটতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট। তবে চারপাশের প্রকৃতি দেখে হাঁটতে একটুও ক্লান্ত হবেন না। কৃষকের চাষাবাদ, চারপাশের সবুজ প্রকৃতি আর দূরের পাহাড়ের হাতছানি, এই বুঝে দেখা মিলল আমাদের গন্তব্যের।
সো অনেকক্ষণ হাঁটার পর আমরা সুন্দর একটা গাছের দেখা পাইছি, পিছনে দেখতেছেন। এই গাছের পাশে একটা দোকান দেখতে পাবেন আপনারা আসলে। আশেপাশে সব জায়গায় হচ্ছে এখানে সবজি চাষ করা হচ্ছে। চারদিকে দেখতে পাবেন শুধু এই পাহাড়ের বুক চিরে সব সবজি চাষ। সত্যি বলতে ওয়েদারটা অসাধারণ।
একাকী মনে নেই তুমি ছাড়া, দুহাত তুলেছি দাও সাড়া। একাকী মনে নেই তুমি ছাড়া, দুহাত তুলেছি দাও সাড়া। ইবাদতে মশগুল থাকি দিন রাত, তব দিদার পেতে চাই।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি, উপরে উঠতেছি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি প্লেস, বাঁশখালীতে অবস্থিত মিনি কাশ্মীরে। তবে আমি বলবো এই জায়গাটা মিনি কাশ্মীর না বলে আমাদের এই বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি প্লেস হচ্ছে এইটি। আমরা এই জায়গাটিতে নিজস্ব এক নামে চিনতে চাই এই জায়গাটিতে। শুধু দেখেন, অ্যামেজিং করেন বাংলাদেশটা কত সুন্দর, কত সুন্দর দেখেন, সুবহানাল্লাহ।
বাংলাদেশের বুকে এখনও লুকিয়ে আছে এমন সব সৌন্দর্য যা আমাদের চোখের অগোচরে থেকে যায় প্রতিনিয়তই। এই ছোট্ট মাটির দেশ আমার প্রিয় বাংলাদেশ, যার অজানা রূপ এখনও দেখিনি আমি পুরোটা, কিন্তু যতটুকু দেখেছি বারবার প্রেমে পড়েছি। আর সেই প্রেমের সবচেয়ে রঙিন অধ্যায় চট্টগ্রামকে ঘিরে, যেখানে প্রতিটি ভোর, প্রতিটি বিকেল নতুন এক সৌন্দর্যের জন্ম দেয়, যেন প্রকৃতি নিজেই এখানে আঁকে তার শ্রেষ্ঠ ক্যানভাস। আজ এসেছি সেই সৌন্দর্যের আরেক নাম বাংলার কাশ্মীর। এখানে দাঁড়িয়ে চুপচাপ চারপাশে তাকালে কিছুক্ষণের জন্য মনে হবে এটি আসল কাশ্মীর। যতদূর চোখ যাবে সবুজ আর পাহাড়ের মেলবন্ধন ছুঁয়ে যাবে আপনার হৃদয়, আর মনে হবে সৌন্দর্য মানেই এই দেশ, এই মাটি।
সো গাইস, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বাঁশখালীর মিনি কাশ্মীরের একদম সর্বোচ্চ চূড়ায়। আর চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, আল্লাহর রহমত আর নিদর্শন, কুদরতের নিদর্শন সবগুলো একসাথে। আমরা আসছি আজকে, পাশাপাশি দেখতেছি ঝুম বৃষ্টি পড়তেছে, সেটা আল্লাহর আরেকটি রহমত। তো ব্রাদার, আপনার কাছে কেমন লাগতেছে অনুভূতি একটু শেয়ার করেন।
আমার অনুভূতি হচ্ছে এটা অনেক সুন্দর জায়গা। আমি আজকে এসে আমার মনটা ভরে নাই, আমি আবার আসবো এই জায়গায়, আমি আবার আসবো, বারবার আসবো। অনেক সুন্দর জায়গা এটা।
তো আপনার ভিডিওতে দেখতেছেন জায়গাটা কত সুন্দর। আমি অন্য অন্য জায়গায় গিয়ে এতটা আনন্দিত হই নাই যতটা আনন্দিত হয়েছে এই জায়গায় এসে। সত্যি ঘরে বসে থাকলে আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টি এগুলো অনুভব করা যায় না। তো এই জন্য বেরিয়ে পড়ুন আর মন খুলে দেখুন আল্লাহর পৃথিবী।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের।
জীবনে অনেক বড় বড় স্বপ্ন থাকে যেগুলো চাইলেও সবসময় পূরণ করা যায় না, তবে ছোট্ট ছোট্ট কিছু চাওয়া থাকে জীবনে, যদি সেগুলো পূরণ করা যায় লাইফটা সত্যি অসাধারণ হয়। কারণ লাইফের ছোট্ট ছোট্ট চাওয়াগুলো যখন আপনি পূরণ করতে থাকবেন তখন আপনার লাইফটা আসলে এনজয় করতে পারবেন। দেখেন আশেপাশের ওয়েদারগুলো কতটা সুন্দর। সো ঘরে বসে না থেকে মাঝে মাঝে বেরিয়ে পড়ুন আর উপভোগ করুন এই সৌন্দর্যগুলো। সো গাইজ, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে এই সুন্দর একটি প্লেস থেকে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। অনেক বেশি ভালো লেগেছে আজকের এই প্লেসটাতে। সো গাইজ, আপনাদের কেমন লেগেছে?
আমাদের কাছে অনেক ভালো লাগেছে, অসাধারণ।
সো আমার ভাই ব্রাদাররা সবাই আমার সাথে এসেছিল, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে আর এমন একটা প্লেস আসা হয়েছে, সব কিছু মিলিয়ে সুন্দর এন্ডিং হচ্ছে। সো আসবেন আপনারাও, ঘুরে যাবেন এবং কি এনজয় করে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে অন্য কোনো প্লেসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। মিস করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট তো অবশ্যই করবেন কেমন লাগলো আপনার কাছে। সো ভালো থাকুন,
আর আমার ব্যাপারে কিছু বলে যাইয়েন, আমারে চিনে যাইয়েন।
ঠিক আছে, দেখা হবে আপনার সাথে।